পবিত্র কোরআনে সবচেয়ে বেশি যে শব্দগুলো এসেছে তার মধ্যে অন্যতম কয়েকটি। আল্লাহ অর্থ মহান স্রষ্টার সত্তাগত নাম। এটি পবিত্র কোরআনে এসেছে দুই হাজার একশো তেপ্পান্ন বার। মিন শব্দের অর্থ থেকে। এ শব্দটি পবিত্র কোরআনে এসেছে দুই হাজার তিনশো ছেষট্টি বার। ফি শব্দের অর্থ ভেতর বা মধ্যে। এ শব্দটি পবিত্র কোরআনে ব্যবহৃত হয়েছে এক হাজার একশো ছিয়াশি বার। মা, মা অর্থ যা ইতিবাচক, না নেতিবাচক। এ শব্দটি ব্যবহৃত হয়েছে এক হাজার তেরো বার। আল্লাজিনা শব্দের অর্থ যারা। এ শব্দটি পবিত্র কোরআনে ব্যবহৃত হয়েছে আটশো দশ বার। আলা শব্দটির অর্থ উপর। এ শব্দটি ব্যবহৃত হয়েছে পবিত্র কোরআনে ছয়শো সত্তর বার। লা অর্থ না। এ শব্দটি ব্যবহৃত হয়েছে পবিত্র কোরআনে ছয়শো আটষট্টি বার। ইল্লা শব্দের অর্থ ব্যতীত বা ছাড়া। এ শব্দটি পবিত্র কোরআনে ব্যবহৃত হয়েছে ছয়শো বাষট্টি বার। ওয়ালা অর্থ এবং না। এ শব্দটি ব্যবহৃত হয়েছে পবিত্র কোরআনের ছয়শো আটান্ন বার। ওয়ামা অর্থ এবং না, নেতিবাচক বা এবং যা ইতিবাচক। এ শব্দটি পবিত্র কোরআনে ব্যবহৃত হয়েছে ছয়শো ছেচল্লিশ বার। ইন্না শব্দের অর্থ নিশ্চয়ই। এ শব্দটি পবিত্র কোরআনে ব্যবহৃত হয়েছে ছয়শো নয় বার। আন্না অর্থ নিশ্চয়ই। এ শব্দটি পবিত্র কোরআনে ব্যবহৃত হয়েছে পাঁচশো উনচল্লিশ বার। ওয়ালা অর্থ সে বলেছে বা তিনি বলেছেন। এ শব্দটি ব্যবহৃত হয়েছে পবিত্র কোরআনে চারশো ষোলো বার। ইলা অর্থ দিকে বা অভিমুখে। এ শব্দটি ব্যবহৃত হয়েছে পবিত্র কোরআনে চারশো পাঁচ বার। মান অর্থ যে বা যাকে, প্রশ্নবোধক হলে। এ শব্দটি ব্যবহৃত হয়েছে তিনশো চুরানব্বই বার। লাহুম শব্দের অর্থ তাদের জন্য। এ শব্দটি পবিত্র কোরআনে ব্যবহৃত হয়েছে তিনশো তিয়াত্তর বার। ইন অর্থ যদি। এ শব্দটি ব্যবহৃত হয়েছে পবিত্র কোরআনে তিনশো সাতান্ন বার।
সুম্মা অর্থ অতঃপর। এ শব্দটি পবিত্র কোরআনে ব্যবহৃত হয়েছে তিনশো সাতত্রিশ বার। লাকুম শব্দের অর্থ তোমাদের জন্য। এ শব্দটি পবিত্র কোরআনে ব্যবহৃত হয়েছে তিনশো সাতত্রিশ বার। বিহি অর্থ তার মাধ্যমে। এ শব্দটি পবিত্র কোরআনে ব্যবহৃত হয়েছে তিনশো সাতাইশ বার।